নমস্কার বন্ধুরা, মাছ তো আমরা অনেক অনেক রকমভাবে খেয়েছি, আর মাছের আজকের আমি একটা নতুন recipe আপনাদের সাথে শেয়ার করব, মাছের ঘন্ট। দেখুন এইরকমই একটা recipe, ইউনিক recipe, আর এটা কিন্তু গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুবই দারুণ লাগে বন্ধুরা। তো আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, আর আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। তা চলুন এইরকম একটা ইউনিক recipe আমি আপনাদের সাথে শেয়ার করব, আর কি কি লাগছে আর কীভাবে বানাচ্ছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। একদম ফাটাফাটি এইরকমই recipe. তো চলুন বন্ধুরা শুরু করি macher ghonto recipe. তার জন্য এখানে নিয়েছি আমি আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, পেঁয়াজ নিয়েছি, গাজর নিয়েছি, পটল লম্বা লম্বা করে এইভাবে কেটে নিয়েছি সরু সরু করে, আর ফুলকপি নিয়েছি, দেখুন কাঁচা লঙ্কা নিয়েছি এই, আর নিয়েছি এখানে মটরশুঁটি, মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি এখানে সিদ্ধ করে। আর নিয়েছি আমি কাতলা মাছের পেটি থেকে 3 পিস পেটি ভেজে আমি মাছগুলো এরকম ছাড়িয়ে নিয়েছি। আপনারা যে কোনো মাছ দিয়ে বানাতে পারেন, কিন্তু কাতলা মাছ দিয়ে বা রুই মাছ দিয়ে ভালো হবে। তো এই মাছগুলো আমি এরকম ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর সবজিগুলো আমি প্রথমে এরকম তেলে ভেজে নিচ্ছি, কেন আপনারা অল্প তেল দিয়েও ভাজতে পারেন, আমি এরকম বেশি তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি, তাহলে সবজিগুলো সিদ্ধ হবে আর খেতে কিন্তু খুবই দারুণ লাগবে। সবজিগুলো আমি এইভাবে সিদ্ধ ভেজে নিলাম, নিয়ে সবজিগুলো উঠিয়ে নিলাম। দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে সবজিগুলো। কিন্তু আপনারা হয়তো ভাববেন এত তেল দিয়ে রান্না করছি, এত তেল দিয়ে রান্না করছি না, জাস্ট ভেজে নিলাম। এখন পটলগুলোও ভেজে নিলাম। দেখুন এইভাবে পটলগুলো আমি কিন্তু এখানে জল ব্যবহার করব না, এই রান্নাতে জল ব্যবহার করব না বলে একটু বেশি তেল দিয়ে সবজিগুলো একদম ভেজে নিলাম। দেখুন পটলটাও এইভাবে ভেজে তুলে নিলাম। সব সবজিগুলো আপনারা কিন্তু এইভাবে ভেজে নেবেন আগে, এইরকমভাবে ভেজে নিলাম। আর তা চলুন বন্ধুরা এখন শুরু করি রান্নাটা। আমি একটা ননস্টিক বসিয়ে দিয়েছি, কিছুটা মাস্টার্ড অয়েল দিয়ে দিলাম, সর্ষের তেল। আর এখানে আমি ফোড়নের জন্য দেব গোটা জিরে। একদম সিম্পল রান্না বন্ধুরা, আপনারা এটা বাড়িতে ট্রাই করতে পারেন। আর দেখুন আমি কীভাবে বানাচ্ছি। এখানে গোটা জিরে দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে নেব। যখন জিরেটা হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করে দেব দুটো কুচনো পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আমি এটা ভাজতে থাকবো। যতক্ষণ না ব্রাউন ব্রাউন হচ্ছে ততক্ষণ কিন্তু পেঁয়াজ আর লঙ্কাটা আমি এইভাবে নাড়তে থাকবো।
যেতে যেতে পথে হলো দেরি, তাই তো যেতে পারিনি, যেতে পারিনি। বন্ধুরা, এখানে আমি অ্যাড করে দিলাম টমেটো। টমেটোটা দেওয়ার পরে যখন পেঁয়াজটা হয়ে যাবে তখন আমি টমেটোটা দিয়ে দিলাম এবং মটরশুঁটিটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ আমি নাড়তে থাকবো। দেখুন এইভাবে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম। এখন দিয়ে দেবো একটু রেড চিলি পাউডার, একটু হলুদের গুঁড়ো, জাস্ট অল্প অল্প করে দিয়ে দিলাম। একটু দেবো ধনে গুঁড়ো পাউডার, একটু দেবো জিরে গুঁড়ো পাউডার, আর লাস্ট দিয়ে দেবো লবণ স্বাদ মতন। কম বেশি হলে পরে আমি লবণটা দিয়ে দেবো, এখন মোটামুটি স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে সব মশলা সমেত কষাতে থাকবো আমি। এখানে আমি কিন্তু তেল খুব কম দিয়েছি, কেন ওখানে তেলে ডিপ ফ্রাই করা আছে সবজিগুলো। তো এইভাবে আমি বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। মশলা দিয়ে যখন অল্প অল্প এরকম তেল ছাড়বে আর টমেটোগুলো ম্যাশ হয়ে যাবে, তখন আমি এখানে অ্যাড করে দেব ভেজে রাখা সবজিগুলো। দেখুন ভেজে রাখা সবজিগুলো দিয়ে এখন এবারে কিন্তু লো টু মিডিয়াম আঁচে এই রান্নাটা করতে হবে। একদম বেশি আঁচ দিয়ে রান্না করা যাবে না, যেহেতু আমি এখানে জল একটু ইউজ করব না। এইভাবে লো টু মিডিয়াম আঁচে আমি নাড়তে থাকবো, আর ঢাকা চাপা দেবো না আমি, যেহেতু আমার সবজিগুলো অলরেডি সিদ্ধ হয়ে আছে। দেখুন এরকমই হয়েছে, নাড়তে নাড়তে এরকমই হয়ে যাবে। একদম একদম সব সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন অ্যাড করে দেব যে মাছগুলো ভেজে ছাড়িয়ে রেখেছিলাম, দেখুন এই মাছগুলো এখন দিয়ে দেব। কাঁটা বেছে রেখেছিলাম ভালো করে। আমি কাতলা মাছ দিয়ে বানাচ্ছি, আপনারা রুই মাছ দিয়েও বানাতে পারেন, তেলাপিয়া মাছ, যেসব মাছগুলো কাঁটা কম সেই মাছ দিয়েও বানাতে পারেন macher ghonto। এরকমই দিয়ে আবারও কিন্তু আমি ভালো করে এই সবজিগুলোর সাথে আমি কষাতে থাকবো। এই রান্নাটা কিন্তু বন্ধুরা গরম গরম ভাত দিয়ে কিন্তু খেতে খুবই দারুণ লাগে। রুটি দিয়েও খাওয়া যায়, কিন্তু আমার বেশি ভালো লাগে গরম গরম ভাত দিয়ে। আমি কিন্তু এখানে আদা আর রসুনটা ইউজ করিনি, আপনারা চাইলে আদা রসুন এখানে ব্যবহার করতে পারেন, দিতে পারেন, কিন্তু আমি আদা রসুনটা দিলাম না। এমনিতেই এইভাবে রান্না করলেও ফাটাফাটি লাগে বন্ধুরা খেতে। দেখুন একদম এইরকম রেডি হয়ে গেছে। আর দারুণ কিন্তু গন্ধ ছাড়ে, যখন রান্না করবেন আপনারা বুঝতে পারবেন, দারুণ লাগে। তো আমি এখানে এখন অ্যাড করে দেব, হয়ে গেছে অলরেডি। তো আমি এখানে অ্যাড করব একটু গরম মশলা অ্যাড করে দেব।
কি দারুণ দেখতে লাগছে বন্ধুরা। আর এখন গরম মশলা আমি অ্যাড করে দিলাম। গরম মশলা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো কুচানো ধনে পাতা। দিয়েই নামিয়ে নিলে রেডি হয়ে যাবে মাছের ঘন্ট recipe বন্ধুরা। তো কেমন লাগলো সেটা কিন্তু আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার যারা সব বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন, আমি 24 ঘন্টা পরে ফিরে আসবো। আর আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, আমি ফুল ওয়াচ দিই। তো আজকের মতন বিদায় দিলাম, টাটা, বাই বাই বন্ধুরা। দেখুন কি দারুণ হয়েছে, একদম রেডি মাছের ঘন্ট। একবার হলেও আপনারা কিন্তু ট্রাই করবেন বাড়িতে বন্ধুরা, একবার হলেও ট্রাই করবেন, ফাটাফাটি লাগে খেতে।